টাং টাং করে দিছো, লং করে আছো।
সকালবেলা সুন্দর পাহাড়ের প্রাকৃতিক দৃশ্য, একদম অসাধারণ লাগছে। এই সাদা সাদা মেঘগুলিকে অসাধারণ লাগছে। এখানে ফটো পোস্ট চলছে দুইজনের। বন্ধুরা কিছু বলো, এখানে আসলা তো জায়গাটা কেমন লাগছে বলো?
তো জায়গাটার যদি আপনারা কখনো এখানে না আসেন তাহলে এখানকার যে ফিলটা আপনারা করতে পারবেন না। হ্যাঁ, ফার্স্ট এটাই বলবো।
জায়গাটার নামটা বলে দাও।
তো জায়গাটা নাম কোলাখাম নাকি?
হুম
কোলাখাম। তো এত সুন্দর পাহাড়ের দৃশ্য, এই যে মেঘ, এই দৃশ্য দেখতে হলে আপনাদের কোলাখামে আসতেই হবে।
হুম
তো আসার পর এখানকার যে সৌন্দর্য, পাহাড়ের কোলে যে মেঘ, সেটা অনুভব করতে পারবেন।
হুম
এবং এই পাহাড়ের ঢালে ঢালে সেই ছোট ছোট ঘরগুলো দেখতে পারবেন কত সুন্দরভাবে এখান থেকে দেখাই যাচ্ছে।
এই যে ব্রেকফাস্ট রেডি, রুটি সবজি, আর ব্রেকফাস্টটা খাচ্ছি এখানে বসে। এই যে এটা কিন্তু চাঙ্গি ওয়াটারফলসের দিকে যাচ্ছি আমরা। রাস্তা খুবই চড়াই উতরাই রাস্তা, দেখা যাচ্ছে না ক্যামেরায়, আরো অনেকটা নিচে। চাঙ্গির দিকে যাচ্ছি, Changey Changey waterfalls.
Changi waterfalls নাকি?
আর আর কতটা টাইম লাগবে দেখা যাক। রাস্তা কিন্তু খুবই ডেঞ্জারাস। পিছনে দুই কাপল, একটা কাপল আছে, ধরে ধরে যাচ্ছে ভয়ে। আর পিন্টুর মুখটা দেখা যাচ্ছে না। হ্যাঁ,
এই তো ওই কথা থাকতে পারবে না, এইকে ফটো দিলে তুললে আমরা নামতেই থাকবো। বাচ্চাটাকে নিয়ে আসছে, নামে কত বাচ্চাটাকে নিয়ে।
পারবে না, না আসে খুব ভালো করছে।
না না এসব ঠিক আছে। হ্যাঁ, ভালো গেছে।
চলছি কিন্তু আমরা চাঙ্গির দিকে, পায়ে পায়ে হেঁটে চলছি। সঙ্গে আছে আমাদের লাঠি সহযোগিতায়, আর আমাদের পুরো টিম।
We are very close to Changey waterfalls because you guys, uh,
পরে আমার আমি পরে তোমার হয়ে যাবে।
you can hear the sound of falling water. Okay, maybe it's, it's reaching to you. <clears throat> Some of the passenger or trekkers mm, might be injured or getting very tired. That's why we are taking rest.
I think they are very tired.
But our journey is continued and it will continue till we reach to the destination.
If anyone
এই যে একটা সেলফি হবে তুমি।
জলের বোতল মোবাইল টোবাইল সব ফ্রি হয়েছে।
मुझे मिल जाए।
আমি তো বলছি আমাদের
তো আমরা প্রায় পৌঁছে গেছি এই চাঙ্গি ওয়াটারফলটা। এই এই যে দেখা যাচ্ছে, একটু দেখাবেন না।
এই যে একটু এগোতে হবে।
আর এখানে সব ট্রেকার্সরা আছে, আর একটু এগিয়ে গেলেই পৌঁছে যাব
চাঙ্গি ওয়াটারফল।
চাঙ্গি ওয়াটারফলস। আমরা একদম ভীষণ ক্লোজ। এই যে ওয়াটারফলটা দেখুন কি সুন্দর লাগছে। ওই যা ঠান্ডা লাগবে,
আগে নিচে যাই, পরে উঠে আসে নাকি?
এক লিটার জল নিলেই হতো। এই যে দেখুন ওয়াটারফলসটা কি সুন্দর, প্রচন্ড পিচ্ছল রাস্তা। তো ভিডিওটা করছি কিন্তু ভয় লাগছে অনেকটাই, কারণ ওরে বাপ রে বাপ, ওয়াও। এই যে ফ্রেন্ডস, আমরা কিন্তু এই যে চাঙ্গি ওয়াটারফলসে আছি।
ভিডিও কর, ভিডিও কর।
দেখো এই যে খুব সুন্দর ওয়াটারফলসটা। কিন্তু কিছু বলবা এই সম্পর্কে?
এই সাইডটা তাকাই। তো চাঙ্গি ওয়াটারফল, চাঙ্গি ওয়াটারফল এটা আমাদের
তুই ধরিস না।
বন্ধু হ্যাঁ বন্ধু, হ্যাঁ চলে এসেছি আমি একটা সুন্দর আকর্ষণীয় জায়গা থেকে আমরা চলে এলাম, আমি নিচে চলে গেছিলাম।
কোলাখামের জার্নির একটা বিশেষ একটা জায়গা, এটা একটা আকর্ষণীয় জায়গা।
দারুণ এনজয় করলাম, দারুণ দারুণ দারুণ
এই সেই ভিউ পয়েন্ট একটু দেখে নিন।
তো সত্যি আমরা কোলাখামে এসেছিলাম, যদি এখানে না আসতাম তাহলে আমরা এটা মিস করতাম।
যদি কেউ আসতে চান শিওর আসবেন এখানে।
এই চাঙ্গি
আপনারা সকলেই এখানে আসুন, দেখুন ওয়াটারফলের সৌন্দর্যটা কিরকম। এখানে আসলে পরে বুঝতে পারবেন কেমন
ঠিক আছে,
পুরো ভিজে গেলাম,
অনুভূতি,
পুরো ভিজে গেছি এখানে।
পুরো ভিজে গেলাম।
এটা বলার বাইরে যে আমাদের উত্তরবঙ্গে এত সুন্দর একটা বিউটি রয়েছে, যেটা মানে আমাদের আগে অজানা ছিল, আর সেটা আমাদের জানা হলো যে এত সুন্দর ওয়াটারফল আমাদের পাশেই রয়েছে।
ক্যামেরায় যতটা, হ্যাঁ হ্যাঁ, এই যে ওয়াটারফলসটা আরেকবার দেখাই, এখান থেকে শুরু হয়ে এটা যেভাবে নেমেছে, জাস্ট জলটা যদি একবার দেখাই, দেখুন কিভাবে জলটা যাচ্ছে। আর জলটা গিয়ে শেষ হচ্ছে এমন একটা জায়গায়।
সৌরভ, সৌরভ বলো,
আমি এটা একবার দেখাই, ওই জায়গাটা কিন্তু ভেরি ডেঞ্জারাস।
যাও না, সেটা
এটা একটা গর্তের মতো, টানেলের মতো হয়ে গেছে। আচ্ছা, ওই জলটা যাচ্ছে কোথায়? ওই ফুটো দিয়ে? ও ওইখানে বাধা পেয়ে ওইদিকে যাচ্ছে না? হুম, নিরিবিলি ভাবে চাঙ্গি ওয়াটারফলসটা, সাউন্ডটা একবার দেখুন।
ছোটবেলাতে একটা
এই যে দেখুন একবার, মাথায় মনে হচ্ছে জলে জল হয়ে গেছে, সবার মাথা ভিজে গেছে চাঙ্গি ওয়াটারফলসে।
আর না দাঁড়ানো মডেল হবে।
তো ফ্রেন্ডস, চাঙ্গি ওয়াটারফলসের ভিডিও এখানেই শেষ করছি, যেহেতু আমরা ফিরবো, তো দেখা হবে পরের ভিডিওতে। টাটা।